বুড়া হয়ে গেল, জুড় খাবো কপালে। তোর জ্বালাতে আমি পড়নু বিপাকে। এই নানা, তোর জ্বালাতে আমি পড়নু বিপাকে। কি দিয়া নিভাবো এই আগুন? নানা তোর খেতে লাগাই বাগুন, নানা তোর খেতে লাগাই বাগুন। আমার এই বুকে ধুকে ধুকে জ্বলছে বুলবুলি আগুন। নানা তোর খেতে লাগাই বাগুন, নানা তোর খেতে লাগাই বাগুন, নানা তোর খেতে লাগাই বাগুন, নানা তোর খেতে।
কবে গুধা, গুধা। আবে করে আয়, এ করে আয়, এ করে আয়।
আসি তো ভাকাম করে আকাম করে ছেড়ে দিলে।
ভাকাম করে আকাম করলে হবে? তোর লাজ শরম কিছু আছে বে?
কেন ও কথা কইছো?
শালাকে আমি কহনু ভক করে, যে লাইনটা ঠিক করে ওই কাজ পারে না।
হ্যাঁ। হ্যাঁ।
আর আইসা কয়েছে, নানা তোর খেতে লাগাই বাগুন, এই, তোকে বাগুন লাগার কাজ দিয়েছে আমি বা?
তুমি যে লাইন ঠিক করার কথা কইলে?
ওকে কয়েছে যে লাইনটা ভালো করে ঠিকঠাক করবি।
তা আমি তো লাইনটা ভালো করে ঠিকঠাক করার লাগি এসেছি, লিখেছি।
লাইন ঠিক করতে এখানে কেন বে?
তো এখানে যে যাবো না, কুণ্ঠে যাবো?
এখানে লাইন ঠিক করতে পারবি তুই?
এখন রাতের বেলা কুণ্ঠে যাবো লাইন ঠিক করতে? এখানে দেখছি একবারে নানা নানি গেলা জমে গেছে।
ইস, খেপা চোদা, আমি তোকে লাইন ঠিক করতে এখানে কেমন করে তুই লাইন ঠিক করবি?
ছুড়ি ফুড়ি না থাকলে কেমন করে আমি লাইন ঠিক করবো?
ছুড়ি ফুড়ি?
হ্যাঁ?
লাইনের সাথে ফির আবার ছুড়ি ফুড়ি সম্পর্ক কি?
কেন, তুমি হাকে কইলা না যে তোর বিয়া শাদী সামনে দিতে হবে, লাইন গেলা ঠিক করে গে?
আমি, হাওরে গুধা, হাকে ঝুঁয়ে জমিতে পানি ধরাইতে হবে, তাই ওর ক্যালানটাকে পরিষ্কার করে লাইনটা ঠিক করতে কয়েছি, শালা এখানে চলে এসেছিস কেন বে?
হ্যাঁ। ও, তুমি হাকে ওই বিয়া শাদীর কথা কইলা, তো আমি বলছি মনে হয় ছুড়ি ফুড়ির সাথে লাইন ঠিক করার কথা কইছো।
খালি ওদিকে, খালি ওদিকে, কাজে পারে না, খালি আকাজে জড়ো।
হ্যাঁ।
হবে খেপা চোদা।
জ্বালা বুঝো না তো।
কি জ্বালা বে? হ্যাঁ? কি জ্বালা?
হ্যাঁ, লিয়ে থাকো তো তিন চারটা, আন্দাজ পাও না।
কিসের তোর জ্বালা বে? হ্যাঁ? তো কিসের জ্বালা লাগলো?
কিসের জ্বালা মানে?
হ্যাঁ?
আর বিয়া শাদিটা দিছ না।
আবার বিয়া বিয়া করে মুখে ফেনা তুলে দিছিস কেন?
ফেনার সাথে তুলছি।
কেন বে?
এখন কিসের দিন চলছে?
হ্যাঁ?
একবারে কনকনে ঠান্ডা দিন।
তো ঠান্ডা তো লাগবে, ঠান্ডা দিনে ঠান্ডা লাগবে।
হ্যাঁ? সারা রাত হার বিছান খান কালা হয়ে থাকে।
কালা হয়ে থাকছে?
আর থাকছে না?
গরম ধরছে না?
গরম ধরছে না, না, না।
তাহলে কি করতে হবে?
দিনে দিনে কোন রকম ঠেলে ঠেলে পার করছি।
দিন খেয়ে পার করে দিছিস?
কোন রকম ঠেলে ঠেলে পার করছি। রাত কাটে না, না, না।
তা কেন তো রাত কাটছে না বে?
আজ মাঝরাতে কি হয়েছে জানো?
কি হয়েছে বে?
বুকের ভিতরে শুধু মিস কল মারছে।
বুকের ভিতর মাঝরাতে?
মাঝরাতে।
কিসের মিস কল মারছে বে?
এটা বিয়া করার মিস কল।
ও, মাগে, আমি তো এতদিন জানি যে এই মোবাইল ফোনে মিস কল মারে, হ্যাঁ। তো তোর বুকের ভিতরে এখন বিয়া করার লেগে মিস কল মারা শুরু করেছে।
তো মারবে না?
না, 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 বড় বড় নানা নেই গেল, হাতে রাকাব ব্যাংকের আছে।
হ্যাঁ।
মেলাটি দেখছি বড় বড় স্যার নানারা আছে, হ্যাঁ। নানিরাও আছে, পরিবারবর্গ আছে রে।
হ্যাঁ।
মনে হয় এই যে আমাদের বন্দরে একটা বেটি ছেলে থাকতে পারে বিয়ার মতো।
হ্যাঁ।
ধুর ধুনি আজকে বিয়া তো দিয়েই দিব, এত তখন তোর বিয়া করার লাগে মিস কল শুরু হয়েছে, ধুর ধুনি একটা বউ।
এ সত্যি কইছ?
একেবারে সত্যি কথা কইছি।
শুধু আমি একলাই না, ওই কোনাতে দেখছো না, ওগুলাও সব ব্যাপারটি গুধা।
ওগুলা গুধা?
তোমরা হার লাগা ধরো।
থাম, থাম। তোর সাথে ওরাও আছে দেখছি।
হ্যাঁ, ওরাও আছে।
তাহলে তুই বহুত ধুর আমি তোর বিয়া দিয়ে দিব, যা।
এই তোমরা হার সাথে ঢুড়ো।
আর ধুর বা ধুর, দেখ একটা ধুর, হাতে ধুর। তবে গুধা।
এটা কি করলে?
কি করনু? তুই বুঝলি না? তোর বুকের ভিতরে বিয়া করার লেগে যে মিস কল মারছিল, এটা ডিলিট করে দিন, যেন আর মিস কল না মারে।
হ্যাঁ। ও, এখানটা ডিলিট করে দিলে।
হ্যাঁ, ডিলিট করে দিন। খেপা চোদা কোনটাকার, ওকে কখনো একটা গুরুত্বপূর্ণ জায়গাতে আসতে হবে।
হ্যাঁ।
ভালো একখানা গান করতে হবে। আচ্ছা, আজ একটা আব্বা একটা গান ধরে বসে আছে।
তাই নাকি জি?
এ ধর, হাতে গান ধর।
তো লেও ধরো।
খেপা চোদা কুন্ঠেকার। ধর, ভালো করে ধর।
হ্যাঁ, ধরো।
হে নানা, জনগণের উন্নয়নে কৃষি খাতে সর্বজনে রাকাব ব্যাংক দিচ্ছে কত সুবিধা। হে নানা, বাড়ছে ক্রীড়া বিনোদনে বাড়ছে মানসিক দক্ষতা। হে নানা, বাড়ছে ক্রীড়া বিনোদনে বাড়ছে মানসিক দক্ষতা। হে নানা, জনগণের উন্নয়নে কৃষি খাতে সর্বজনে রাকাব ব্যাংক দিচ্ছে কত সুবিধা। হে নানা, বাড়ছে ক্রীড়া বিনোদন, বাড়ছে মানসিক দক্ষতা। হে নানা, বাড়ছে ক্রীড়া বিনোদনে বাড়ছে মানসিক দক্ষতা। ব্রেক মারো, ব্রেক মারো। কি হলো?
এ মা গে মা, নানিকে কহবো তোর জাতা খানটা জাদুঘরে থুয়ে চলে আয়, ওখানটা আর লাগবে না।
হ্যাঁ রে, আর কই দাদার আমার কাছে জাতা খানটা রে?
তো কি আছে ওখানে?
ওটা তো আমি কালাই গম করে পিষে খাইবে।
এই, ওটা আর লাগবে না, না, না।
তো আমি কালাই গম পিসবো কিসবে কোথা?
তুমি যে এইভাবে মাজা খান ঘুরাইলে, শুধু কালাই গম দিতে যতক্ষণ দেরি, দিয়া মাত্র একবারে ভাগা ভাগা আটু হয়ে আর বেরিয়ে আসবে।
হ্যাঁ, কি আছে? হেস, আজ আমার বুকের ভিতরে বুঝেছিস?
হ্যাঁ।
হেভি একেবারে কি কহবো বে?
হ্যাঁ।
একবারে সুন্দর একটা আবেশ চলে এসেছে রে। কি কহবো হাগে, এই যারা
তুমি যে গানে গানে কহিলে, এই রাকাব ব্যাংক, এটা আবার ফের কি ব্যাংক জি?
কি হচ্ছে?
এটা তো আমি মনে হয় যে প্রথম শুনলু।
শালা ঘিন ঘিনা এই লেগায় শালা মূর্খ ছাইরা কিচ্ছু শিখলে না জি। ওকে কহনু ভালো করে লেখাপড়া গেলা শিখ।
হ্যাঁ।
তাহলে তুই বুঝতে পারতি যে রাকাব ব্যাংকটা আসলে কি। তুই 5 পাস করে 6-এ উঠলি।
হ্যাঁ, ভর্তি হনু।
ভর্তি হয়ে তুই বাংলা পরীক্ষা দিলি?
হ্যাঁ, দিনু।
বাংলা সেকেন্ড পেপার অর্থাৎ বাংলা ব্যাকরণ পরীক্ষা দিয়ে একটা পরীক্ষা দিয়ে শালা ভক করে পাই।
হ্যাঁ, ওই স্কুলে পড়ে আমি মরবো।
কেন বে?
হ্যাঁ, ওই স্কুলে তুমি পড়ো, আমি পড়বো না।
বুড়াইতি বয়সে হামাকে পড়ালেখা করাবি বে?
হ্যাঁ, দ্বিতীয় দিন পরীক্ষা দিতে গেছি জি ভাই।
কি হয়েছে?
কিন্তু তৃতীয় প্রশ্নর বেলায় যে আমি দেখছি, ও গে মা গে মা।
হ্যাঁ, বুঝেছি।
হার পক্ষে সম্ভব না।
ব্যারাম বুঝেছি তো, পড়ালেখা ভালো করে করিসনি।
হ্যাঁ।
কমন পাসনি, কমন পাসনি।
হ্যাঁ, কমন পাইছি। ওখানে কি ছিল তুমি জানো?
কি ছিল বে?
ওখানে কইছে লিঙ্গ পরিবর্তন করো। আমি কি মরবো নাকি জি? হ্যাঁ?
হবে কুধা, এমনি তো তোর বিয়া দিতে পারছি না আমি বে।
হ্যাঁ।
হবে বাংলা ব্যাকরণ যদি না জানিস বে, তাহলে এইগুলাই কহবি তুই খ্যাপাচোদা কোনটাকার।
হ্যাঁ।
ব্যাকরণে এই যে তোর ক্লীব লিঙ্গ, উভয় লিঙ্গ, স্ত্রীলিঙ্গ, পুল্লিঙ্গ এগুলা আছে বে, এগুলা তুই জানিস না, পড়িসনি তো। শুন, এই যে রাকাব কথা লেখছি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংককে সংক্ষিপ্ত করে রাকাব ব্যাংক।
হ্যাঁ।
আরে রাকাব ব্যাংক হান্দরে পান্দরে আছে, সাথে আছে কহে, আজ কৃষক মানুষ হারা কি কহবো বে? হারা ভালো আছি, খ্যাপাচোদা কোনটাকার।
তাই নাকি?
এই যে ধর যে হারকে ফসল ফলাদি করতে লাগে, টাকা পয়সা দরকার হয়।
হ্যাঁ। হ্যাঁ, তো দরকার তো হবেই।
হবে, দরকার হলে ঋণের টাকাতে যখন হারা ঋণ দরকার হয়, তখন এই রাকাব ব্যাংক যে পরিমাণে ঋণ দেয়, খ্যাপাচোদা কোনটাকার, হারা সর্বোচ্চ ঋণ পায় এই রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক থেকে বে। এই লেগায় কহছি, হারকে কৃষকের লাগে একটা বিশাল সুসংবাদ বে। আর হারগা উন্নয়ন করছি, যেহেতু হারা কৃষি মানুষ, সে কথা ফের কানে কানে বলছি, রাকাব ব্যাংক শুধু
আর একখানটা কথা। ওই যে কইলে বার্ষিক ক্রীড়া বিনোদন বাড়ছে
এই কথাই কহছি, এই যে শুধু ব্যাংকে যারা কর্মকর্তা কর্মচারী যারা আছে, হ্যাঁ। হ্যাঁ, এবং যে এত সুন্দর আয়োজন করে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং বিনোদনমূলক অনুষ্ঠান প্রতি বছর করে।
হ্যাঁ।
আবে কি কহবো বে, তারা শুধু এই যে চাকরি করে এটা শুধু লাই, তারা এত সুন্দর খেলোয়াড় বে, এত সুন্দর স্পোর্টস করছে, আবার গান শুনবো গে মাগে কি কহবো বে, মনে হয় যে বেতার টেলিভিশনের শিল্পী চলে এসে গান করছে বে।
হ্যাঁ,
চমৎকার, চমৎকার।
চমৎকার।
হ্যাঁ বে, চমৎকার, তালি দিছে না কেন?
হ্যাঁ, একখানটা তালি হয়ে যাচ্ছে।
আবার শুন, হ্যাঁ। আমি কিন্তু মনে করছি যে আমি মনে হয় কোন বেতারের ভিতরে ঢুকে গেছি, না টেলিভিশনের মধ্যে ঢুকে গেছি।
হ্যাঁ।
আমি এসে বুঝতে পারছি না যে আসলে এটা কি ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা এখানে আছে, না বেতার টেলিভিশনের শিল্পীরা
তুমি সবই বুঝো, কিন্তু একটা জিনিসই বুঝো না।
কি বুঝি না বে?
ওই হার বিয়া শাদি খানটা দিছ না।
আবে, কোথা, কোথা হয়ে তোর বিহা দিব কেমন করবে? হ্যাঁ, তা কোথা কহবো তো কি কহবো?
হাকে গুদা গুদা কয়ে ডাকবে না, হাকে তুমি লাভলু কে ডাকবে, লাভলু কে ডাকবা।
কি কহবো? লাভলু আবার নতুন করে নাম থেকে আঁকিয়ে দেওয়া লাগবে নাকি বে?
হ্যাঁ, এই আখিকে দেয়া লাগবে না, না না, তুমি হার নাম খান লাভলু থুয়ে দাও তাহলে হবে।
কেন বে? আচ্ছা গুধা বাদ দেয়া লাভলু কেন শুনতে কহ তো?
কেন তুই তবে আমি পরশু দিন নদীর ধারে বকরি গেলা চড়াইতে গেছিল।
তো বকরি চড়াবি না তো তুই কি করবি? লেখাপড়া করেছিস?
হ্যাঁ, দিয়া ওই নদীর ধারে বুঝতে পেরেছো, আমি একখানটা গান ধরেছি, আমি গান ধরেছি।
কহ। হ্যাঁ হ্যাঁ, গান ধরে গেছি তো গান খানটা কি গান শোনা শোনা আমাকে।
হ্যাঁ, কব ধরেছি।
হ্যাঁ কহ। হ্যাঁ ধর। হ্যাঁ,
ও রূপের মাহিয়া
বাহ বাহ বাহ,
একবার চাইয়া গো, রূপ দেখিয়া পরাণ কাড়িলা।
আহা বাহ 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 বাহ,
রূপের মাহিয়া একবার চাইয়া গো, রূপ দেখিয়া পরাণ কাড়িলা। রূপের মাহিয়া একবার চাইয়া গো, রূপ দেখিয়া পরাণ কাড়িলা। না না, গান খানটা ধরেছি।
গান ধরে কি হলো বে? হ্যাঁ
আর ওই যে দোতলা বাড়ি খানটা আছে না, ওই বাড়ির পশম ছুরিটা বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শালার
বাইরিয়ে যায় হাত দিকে তাকাইছে আর কইছে, ওই I love you, I love you, I love you.
কি কইছে?
শালা আমি কইছি কাকে কইছে বে?
হ্যাঁ হ্যাঁ
আমি এদিকে ওদিকে তাকানি দেখছি ফাঁকা ফিলিট, কে হই নাই।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমিও বুকে ফুং দিয়ে দিল।
দিয়ে কি হলো?
ফুং দিয়ে কইছে, এই তুমি কি হাঁকে কইছ? তখন কইছে হ্যাঁ আমি তো তোমাকে কইছি। তখন আমি কহনু, এই তুমি হাঁকে লাভলু লাভলু কইয়া ডাকছো, হার নাম লাভলু লয়, হার নাম গুধা। আর যেমন গুধা নাম কার শুনলে অমনি নাকে হাতে চুচু চুচু করে পালিয়ে গেল।
শুনলে ঠিকই করেছে। হবে তুই অরিজিনাল খাঁটি গুধা, নির্ভেজাল ভেজাল মুক্ত তুই খাঁটি গুধা।
কেন ঠিক করেছে?
ওই বেড়ি ছেলেটা শিক্ষিত বেড়ি ছেলে হবে, কলেজে পড়া বেড়ি ছেলে, তোর গানের গলা ভালো কহে গানটা পছন্দ করেছিল বে।
হ্যাঁ হ্যাঁ, কলেজে স্যার। হ্যাঁ,
এলাকায় তোর গান পছন্দ করে তোকেও পছন্দ করেছিল, করে তোকে একটা কথা কয়েছে যে বাংলায় না কয়ে ইংরেজিতে কয়েছে, তুই বুঝতে পারছিস বে?
কি কয়েছে?
তোকে I love you কহে দিবে?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে কানে ফুটা কম।
হ্যাঁ, I love you নাই কহেছে ইংরেজিতে যাকে I love you.
O I love you, বুঝেছি কি কয়েছে।
হ্যাঁ বে, কি কয়েছে?
ভালো করে বকরি গেলা চড়াও।
এই লেগে শালা বুধা। হ্যাঁ, এটার মানে তাই লাগবে।
কি জি কহ,
কব দেখিস আবার তুই উল্টে পড়ে যাস না আবার। এটা বাংলায় কয়েছে শুনবে, I love you মানে আমি তোমাকে ভালোবাসি।
কি কয়েছে? আমি হ্যাঁ
তবে গুধা, গুধা, আবে কুনঠে গেলি বে?
হেস, আমি এখানে কেনে জি?
তুই গেছিলি কুনঠে বে?
আমি তো একবারে কক্সবাজার চলে গেছি।
কক্সবাজার? হ্যাঁ। এখান থাকতে লাগা হ্যাঁ, কক্সবাজার চলে গেলি কেমন করে বে?
ওই তোমার লাতি বউখানটাকে লিয়ে হানিমুন করছি।
ওকে মা গে, শালা বিয়া হয় না, শাদি হয় না, তাও বউ লিয়া চলে গেছে কক্সবাজার হানিমুন করতে।
হ্যাঁ।
ওই কথা কইতে হবে না, যে কথাখানটা কহছি দেখ।
হ্যাঁ।
এই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করছে, বিনোদনমূলক অনুষ্ঠান করছে, একই একাধারে যেমনি তারা কর্মচারী কর্মকর্তা, হ্যাঁ, যে তারা যে চাকরি কাজটা করছে, আর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করে যে বিনোদনমূলক অনুষ্ঠান করে তারা মানসিকভাবে আরো কিন্তু শক্তিশালী হচ্ছে, কাজের প্রতি মনোযোগ সৃষ্টি হচ্ছে, সে কথা গানে গানে কহছি।
হ্যাঁ। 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 হ্যাঁ।
হাসিতে তুই ধর।
হ্যাঁ, ধরো।
রাকাব ব্যাংকে আমানত রাখলে নিরাপদে থাকা যায়, বিভিন্ন রকম আমানত স্কিম বিশেষ সুবিধা পাওয়া যায়। না না হে, রাকাব ব্যাংকে আমানত রাখলে নিরাপদে থাকা যায়, বিভিন্ন রকম আমানত স্কিমে বিশেষ সুবিধা পাওয়া যায়। না না হে, ব্যাংকের কর্মচারী কাজের প্রতি থাকলে ব্রতী, ব্যাংকের কর্তা কর্মচারী কাজের প্রতি থাকলে ব্রতী, কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন হবে জনগণের কল্যাণে। বুঝেছিস?
আচ্ছা না।
হ্যাঁ, কহ।
আমানত, আমানত মানে আমি বুঝি যে কোনো কিছু হাঁকে দিয়া থোয়াকে আমানত কয়।
আবে এই কৃষি উন্নয়ন ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এখানে যে আমানতগুলা রাখা হয়, বিভিন্ন ধরনের আমানত আছে।
স্কিম কি যে? হ্যাঁ। কি ধরনের?
আমানত বুঝেছিস মানে যেটা হারা টাকা জমা রাখি, বুঝেছিস?
হ্যাঁ।
এখানে নিরাপদ বে, কি কহব, এমন এমন এই সময়তে মেলা ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, মানুষ টাকা জমা দিয়ে এসেছে, টাকা তুলতে যেয়ে দেখি ব্যাংকের কর্মকর্তা থেকে শুরু করে কর্মচারী কেউ নাই, ফাঁকা একেবারে।
হ্যাঁ।
আর হাগে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এখানে আমানত রাখলে নিরাপদে থাকা যায় এবং মেলা সুবিধাও আছে।
হ্যাঁ।
আর একটা আমানতের কথা কহিবে, এটা হচ্ছে বনলতা স্কিম।
হ্যাঁ,
এই আমানত 1000 থেকে শুরু করে 2000, 3000 টাকা রাখা যায়।
হ্যাঁ।
3 বছর মেয়াদ, 5 বছর, 7 বছর মেয়াদে।
হ্যাঁ।
এটা হারগে যারা এই যে মহিলা যারা আছে তারগে লেগে।
হ্যাঁ।
তো আমি এই যে কর্মকর্তা কর্মচারী যারা আছে তারগে পরিবারের হারগে গৃহিণী নানিকে কথা কহেছি।
হ্যাঁ।
হাজি নানিরা, ভালো করে শুনে লাজি নানিরা, এই নানারা যদি এই কালকে যদি এই স্কিমে অর্থাৎ এই যে আমানত যদি না খুলে, এই যে বনলতা যে স্কিমটা হয়েছে, তাহলে যখন রাতের বেলাতে কাজ করে যাবে, কাউকে খাইতে দিবেন না।
হ্যাঁ। হ্যাঁ।
হার সাথে আছো জি নানিরা?
ও নানিরা, এই টাকা কিন্তু আপনারকে লেগে কিন্তু উপকার হইবে। এটা সম্পূর্ণ মহিলাদের লেগে, গৃহিণীদের লেগে, যারা কর্মকর্তা কর্মচারী আছে, আমি সবাইকে কহেছি, এই যেন আমানতটা সবাইকে খোলা হয়, তারা যেন করে, বুঝেছিস বুধা?
ও, তাইলে তো ভালো কাজ খানটা।
ভালো কাজই করছে, তোকে কোনো ভালো কাজ আমি করাতে পারছি না। একটা ভালো কাজ কর, তোর বিয়ে দিয়ে আমি চলে যাবো, যা।
তা আমি ভালো কাজ করি না?
কি ভালো কাজ করছিস বে?
এই, না, না।
হ্যাঁ।
আজ অলরেডি ভালো কাজ করিয়ে এসেছি।
সত্যি কইছিস?
হ্যাঁ।
কি ভালো কাজ করছিস?
আজ ফজর ওয়াক্তে উঠেছি।
উঠে কি করলি?
উঠে নামাজ পড়েছি।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নামাজ পড়ে দোয়া করেছি।
দোয়া করেছিস?
তো দোয়া করিনি, দোয়া খানটা হার লাগি করেছি নাকি?
কার লেগে বে?
তোমার লাগি করেছি।
এই বুড়ার লেগে?
হ্যাঁ।
কি দোয়া করলি ভাই?
দোয়া খানটা করনু, হে আল্লাহ।
হে আল্লাহ।
হার লেগে লয়, হার বুড়া নানার লেগে।
আমার লেগে?
তোমার লেগে।
কহ, কহ, কহ।
সুন্দর, স্মার্ট, ফুটফুটে দেখে একখানটা লাতি বহু জোগাড় করে দাও, আমিন।
লাতি বহু?
হ্যাঁ।
এই দোয়া কার লাগে করলি বে?
কেনে?
লাতি বহু খানটা কার বে?
কেনে, লাতি খানটা কার?
তুই হামার লাতি?
তাহলে লাতি বহু খানটা কার? ওই কইছো না কেনে?
লাতি বহু কি তো হামারই হচ্ছে বে। হবে বুধা, যাক, আর দোয়া করা লাগবে না।
হ্যাঁ।
এখানে বড় বড় নানারা আছে, রাকাব ব্যাংকের বড় বড় নানা নানি আছে, সবাই আছে, সবাই শুনে আছে, তোর ব্যবস্থা একটা হইবে।
হ্যাঁ। হ্যাঁ। হবে।
হ্যাঁ, হবে, হবে, হবে। তাহলে গানে গানে ধর।
হ্যাঁ।
আচ্ছা, ওরকেও হয়ে যাবে, ওরকেও হয়ে যাবে।
হ্যাঁ, হবে, হবে।
ওরকেও হবে, ওরকেও হবে।
হবে, গন্তি থাকো, হবে।
হ্যাঁ, ধর। হ্যাঁ। হে নানা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন হবে জনগণের কল্যাণে। হে নানা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন হবে জনগণের কল্যাণে। হে নানা জনগণের উন্নয়ন, কৃষি খাতে সর্বোচ্চ ঋণে রাকাব ব্যাংক দিচ্ছে কত সুবিধা। হে নানা বার্ষিক ক্রীড়া বিনোদন বাড়ছে মানসিক দক্ষতা। হে নানা বার্ষিক ক্রীড়া বিনোদন বাড়ছে মানসিক সুবিধা। হে! সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ চাঁপাই গম্ভীরা রঙ্গরস দলের পক্ষ থেকে। আর পরিচালক এবং নানা আমি মোহাম্মদ মাহমুদুল হাসান নয়ন, নাতি হিসাবে ফিরোজ কবির ফারুক, আমাদের কিবোর্ড হৃদয় ভাই, তবলায় মুস্তাক ভাই এবং প্যাডে রাসেল ভাই, আমাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সাথে সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং শুভকামনা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।